জিনিসটি ভিডিওতে উঠেনি, সেটি হচ্ছে এই টিকেনের এই মূল মাপ থেকে স্কেলটা ধরে এই কোনায় ঠিক উপরের দিকে স্কেলটা রাখবো, রেখে এখানে একটা টান দেব, এইখান থেকে সোজা করে একটা টান দেব, ঠিক আরেকটা টান দিয়ে দিতে হবে এদিকে, তারপর এদিকে একটা।
বোতাম পট্টি লাগাচ্ছে, ভালো বোতাম ঘর জন্য পট্টি লাগাইছে।
আছে।
ম্যাম এটা চ্যাপটা করে দিচ্ছেন না?
হ্যাঁ, এটার বোতামগুলা,
বোতামগুলো ডান পাশে। না, একটা চাপ সেলাই দিচ্ছি, দুটা সেলাই।
গলার।
এখন পট্টিগুলো লাগাই ফেলবো গলার।
গলার পট্টি লাগা।
এটা গলার না, এটা
উল্টার দিকে সেলাই করতে হবে না?
না,
এটা ফাড়া,
এটা একেবারে বোতাম ঘরের জন্য।
এটা একটু মাঝখানে ইয়া থাকবে, খালি থাকবে। এগুলো করার আগে আগে এগুলা লাগাই ফেলবো। এগুলো করে ফেলছে। পেছনেরটাতে তিনটা, দুইটা ভাঁজ, একটা দুইটা।
দুইটা
ভালোর সাথে ভালো রেখে গলার পট্টিটা দিয়ে দিচ্ছি। তুমি বোতামের জন্য ঘর করে পট্টি দিয়ে গলার পট্টি দিছে, এটার সাথে এটা লাগানো থাকবে, সেম ভাবে এটাও দিয়ে দিচ্ছে।
ব্লাউজের বেশি ভালো আর পরতে
এটা দুটোটা গলার পট্টি, গলার পট্টি দুটোটা একসাথে দিয়ে দিচ্ছে। অনেকটা চাপ সেলাই দিয়ে দেবে, চাপ সেলাই দিয়ে দিচ্ছে দুই সুতা আড়াআড়ি ভাবে। এখন কাঁধ জোড়া দেবে,
ব্লাউজের মেইনই মনে হয় যে বুঝি তো
না আসলে কিন্তু সমস্যা হয় যে এটাই।
তারপর গলা পট্টি দেওয়ার পর এখন জোড়া দেবে কাঁধের।
যে অবস্থা হয়েছে আমি দুই দিনে মানে
এটার সাথে এটা ঠিক রাখতে হবে না ম্যাম সবসময়, এটা একটু বেশ কম হলেও সমস্যা নেই।
হুম হুম।
এখান থেকে সেলাই করব, এদিক থেকে। এখন পাশগুলো লাগাবে। এখানে মূল নিচে মূল মাপ যেটা,
পয়েন্ট দিয়েছিল সেটাই তো।
কোন সাইডে জানি দেখছি না।
মূল মাপের সাথে মূল মাপ যোগ করে সেলাই করে দেব সোজা।
না, যেটা আমরা মাঝখানে নিয়েছিলাম সেটা দেখা যাচ্ছে না। চক কোথায়?
মাঝখানে একটা যে পয়েন্ট দিছিল এখানে আর ওখানে, এটা সোজা করে একটা দাগ কেটে দিছে ম্যাম।
এটা এখানে মাঝখানে রেখে আমরা মূল মাপটা নিব।
এখানে আমরা পট্টি কিসের?
এটা যেটা বোতাম ঘরের সেটা, আর ওটা তো বাড়তি, বাড়তিটা বাড়তি।
আচ্ছা, মানে এটা কেন রাখছেন যে এরকম করে?
এটা মাপ, মূল মাপের জন্য।
মাপ দিয়ে হচ্ছে ওটা সেলাই করব
আচ্ছা, এটা এখানে রেখে এদিক দিয়ে সেলাই করার জন্য,
সোজা রাখার জন্য।
সোজা রাখার জন্য সে এখন সেলাই করে দেবে।
তো সামনের পট্টিটা মূল মাপে আসতে হবে না।
হ্যাঁ,
এই দেখেন এখন কতটুকু বাড়তি হলো, মূল মাপেই আমাদের সেলাই
মানে মোট কথা এদিক দিয়ে হাত ঠিক করে রেখে এদিক দিয়ে সেলাই করব।
ব্লাউজের হচ্ছে এই পার্টটা ঠিক রেখে এই সাইড দিয়ে সেলাই, বাড়তি কাপড় ভিতরে থাকলেও প্রবলেম নেই।
তাহলে এদিক দিয়ে একটু, এদিক দিয়ে এরকম করে রাখাতে এদিক দিয়ে একটু বাড়তি কাপড় চলে আসছে। উল্টা করে আর একটা সেলাই দিচ্ছে।
মূল মাপ, বাড়তিটা বাড়তি থাকবে, যেটা ভিতরে ঢুকে থাকবে।
ওই যে দাগ কেটে নিছি, এখান বরাবর দিয়ে দিচ্ছে ম্যাম। এটা থাকবে যে দাগ, এটার মধ্যে থাক।
এটা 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 তো বাড়তি কাপড়, এটা কেন নিব?
আচ্ছা, এটা রাখবো হচ্ছে ওই যে দাগ কাটছে ওটার বরাবর রেখে।
ঠিক আছে, হ্যাঁ এটা তো বরাবর ছিল, ওটা তো আমরা বরাবর দিব, এটা তো ভিতরে থাকবে ব্লাউজের ভিতরে।
ওইটার মধ্যেও এরকম না? এটা
আমার মূল মাপ হচ্ছে এটা, এই যে জোড়াটা।
আচ্ছা, আর এটার ক্ষেত্রে এটার মূল মাপ ধরবো না।
জোড়া জোড়া, এই জোড়ার মূল মাপ
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। এখানে ইয়া টিকেনগুলো দিছে, এখান থেকে মোটা করে এখানে চিকন করে একটা দুইটা তিনটা দিছে। সেম এখানেও সেলাই করে ফেলবে। ওই যে আমরা 2 ইঞ্চি 2 ইঞ্চি নিয়েছিলাম, ওইগুলো কিন্তু বাড়তি কাপড়, এদিক দিয়ে নিচেও আছে।
কেটে দিচ্ছি।
পিছনে মাপ অনুযায়ী বাড়তি কাপড়গুলো এটা অনুযায়ী কেটে দিচ্ছে।
সাইডেটা কেটে দিছি শুধু।
আচ্ছা, বাড়তি থাকলে কেটে ফেলে দেব।
পিছনে অংশ থেকে বাড়তি থাকলে কেটে ফেলে দিব, আর না থাকলে নাই,
আচ্ছা,
শর্ট পরার চেয়ে বাড়তি থাকা ভালো।
হয়ে যাচ্ছে সব।
এখন সোজাসুজি বসাই দিছে। এই যেটা খালি আছে এটা নিচে থাকবে, এটা উপরে দিয়ে দিছে চ্যাপটাটা।
দিয়ে মিলাই দিছে, তার উপর একটা বসিয়ে দিল।
হয়তো কমবে এখানে, আরো এখানে বাড়াইব না।
ম্যাম এটা কয় ইঞ্চি করে কাটবো?
এটা বাতিটা, এই যে পিছনে অংশ থেকে বাতি যেটা রয়ে গেছে সেটা ফেলে দিচ্ছে।
আচ্ছা আচ্ছা, বাতিটা কেটে ফেলতেছে।
স্বর্ণের যে দাম,
সামনের অংশের বাড়তিটুকু পিছনেরটা,
আবার বাড়তি টাকা নেই।
এই বানার এখানে আমরা লম্বা নিয়েছিলাম কত মনে আছে? 15।
15।
এই 15টা আমরা নিয়ে ফেলবো, বাকিটা বর্ডার ভেঙে দেবো।
বাকিটা বর্ডার দিয়ে সেলাই।
এবার বুঝতে পারছেন?
আচ্ছা হ্যাঁ,
মেশিনও সেলাই করে ফেলতে পারেন।
অবশ্য মেশিনে সেলাই করবো।
2 আনা কমে যাবে, 2 আনার দাম কত আসে চিন্তা করেন।
অনেক দাম।
দুই ভাঁজ দিয়ে দিছে।
2 আনা তো 12,000 একদম আসবে।
আমার 18 সালে বিয়ে হয়েছিল যে তখন।
হয়তো বা একটু বেশি চলতো এখন।